বন্ধুরা, কখনো কি গভীর রাতে নিজের মনে প্রশ্ন জেগেছে যে কেন কেউ হঠাৎ এই পৃথিবী থেকে চলে যায়, যেন তাদের জীবনটা অর্ধলিখা এক কবিতা, যেন স্বপ্নগুলো অপূর্ণ রেখেই তারা পর্দার আড়ালে মিলিয়ে যায়? মানুষের হাসি, ভালোবাসা, স্পর্শ, প্রতিশ্রুতি সব কিছু কি তবে মাঝপথেই থেমে যায়? না বন্ধু, আজ আমি তোমাকে এমন এক সত্য শোনাব যা তোমার বুকের ভয় দূর করবে, তোমার চোখে নতুন আলো জ্বালাবে আর মৃত্যুকে নিয়ে তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আজ আমরা প্রবেশ করব আধ্যাত্মিক সত্যের গভীরে, যেখানে মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং দরজা, এক নতুন যাত্রার শুরু, আলোর দিকে ধাবিত হওয়া। শ্রীমৎ ভগবত গীতার আশীর্বাদে আমরা জানতে পারি, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সে শুধু পোশাক বদলায়। দেহ নামের এই নশ্বর আবরণটি খুলে নতুন অধ্যায়ে প্রবেশ করে। কিন্তু আমরা মানুষ, আমাদের মন দেহকেন্দ্রিক, তাই প্রিয়জনের মৃত্যু আমাদের ভিতরের পৃথিবী ভেঙে দেয়। আমরা ভাবি যে এত তাড়াতাড়ি কেন, কেন এত অল্প সময় চলে গেল? কিন্তু আত্মার দৃষ্টিতে কোনো মৃত্যুই তাড়াতাড়ি নয়, কোনো বিদায়ই আকস্মিক নয়। প্রতিটি আত্মা জানে সে কতদিন পৃথিবীতে থাকবে, কাদের ভালোবাসবে, কার জীবন ছুঁয়ে যাবে আর কোন অভিজ্ঞতা অর্জন করে আবার ফিরে যাবে তার উৎসে। বন্ধুরা, এই পৃথিবী একটা বিদ্যালয়। প্রতিটি আত্মা এখানে আসে তার শিক্ষা নিতে, তার অসমাপ্ত কর্মপূর্ণ করতে। যেমন কেউ পরীক্ষার প্রস্তুতি নিতে দীর্ঘ বছর ব্যয় করে, আবার কেউ অল্প সময়েই সব জেনে ফেলে। তেমনি কিছু আত্মা পৃথিবীতে দীর্ঘকাল থাকে আর কিছু আত্মা খুব অল্প সময়েই তাদের পাঠ সম্পন্ন করে ফিরে যায়। এখন ভাবো, যে শিশুটি জন্মের পরেই চলে যায়, যে তরুণীর জীবন অকালে নিভে যায়, যে মানুষের হাসি হঠাৎ থেমে যায়, তারা কি কিছু শিখেছিল? হ্যাঁ বন্ধুরা, তারা এসেছে পূর্বজন্মের গল্প নিয়ে, অসমাপ্ত কর্ম পূর্ণ করতে। কেউ কারোর হৃদয়ে ভালোবাসা জাগাতে আসে, কেউ আসে মা বাবার জীবনে আলো ফেলে আবার ফিরে যায়। তাদের যাত্রা ক্ষণিকের হলেও তা ছিল সম্পূর্ণ, নিখুঁত এবং ঈশ্বরের পরিকল্পনার অন্তর্ভুক্ত। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যেমন পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক নেওয়া হয়, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। অতএব মৃত্যু কোনো মৃত্যু নয়, এটি পরিবর্তন, এক স্তর থেকে অন্য স্তরে উত্তরণ। অকাল মৃত্যুও তাই, কোনো ভুল নয়, বরং বৃহৎ আধ্যাত্মিক পরিকল্পনার নিখুঁত অংশ।
এখানেই শেষ নয়, এই রহস্যের গভীরে রয়েছে আরও চমকপ্রদ সত্য। কেন কিছু আত্মা অল্প বয়সে পৃথিবী ছেড়ে যায়, কারা কি শিক্ষা সম্পন্ন করে ফিরে যায় এবং কিভাবে তাদের আত্মা আমাদের চারপাশে থেকে আমাদের রক্ষা করতে। যদি তুমি একবার মৃত্যুকে আধ্যাত্মিক চোখে দেখতে শেখো, তবে বুঝবে মৃত্যু কোনো অন্ধকার নয়, কোনো ভয় নয়, বরং জীবনের প্রতি গভীর অনুরাগ জাগানোর এক পবিত্র বার্তা। যখনই বুঝবে যে প্রতিটি দিনই শেষ হতে পারে, তখনই প্রতিটি দিন হবে পবিত্র এবং তুমি বাঁচবে ভালোবাসা দিয়ে, ক্ষমা দিয়ে, করুণায় ভরা হৃদয় নিয়ে। কারণ মৃত্যু শেখায় সময় সীমিত, কিন্তু আত্মা অসীম। দেহ পরে রইবে, সম্পর্ক বদলাবে, কিন্তু আত্মা একই আলো নিয়ে যাত্রা করবে এক স্তর থেকে অন্য স্তরে। তাই কারো মৃত্যুতে শুধু কান্না নয়, মন থেকে একটা নীরব প্রার্থনা জ্বলে উঠুক। কারণ তারা হারিয়ে যায়নি, তারা শুধু রূপ পরিবর্তন করেছে। যেমন নদীর জল সাগরে মিশে যায় কিন্তু থাকে, তেমনি আত্মাও থাকে, শুধু আর দৃশ্যে নয়, অনুভূতিতে। বন্ধুরা, মনে রাখো, এই জীবনে আমরা সবাই ভিন্ন পথে আগাই। কেউ দীর্ঘ পথের যাত্রী, কেউ আসে সামান্যক্ষণ আলো ছড়িয়ে আবার ফিরে যায়। অকাল মৃত্যু বলে যে শব্দটি আমরা ব্যবহার করি, তার আধ্যাত্মিক সত্য হল এটি কোনো অসমাপ্ত বিদায় নয়, বরং দ্রুত প্রত্যাবর্তন, একটা চিহ্ন, একটা শিক্ষা, একটা আধ্যাত্মিক নির্দেশ। যখন তুমি আত্মাকে সত্যিকারে চিনবে, তখন শোক জ্ঞানে রূপ নেবে, অন্ধকার আলোতে বদলে যাবে, আর ভয় ভক্তিতে পরিণত হবে। কারণ আত্মা কখনো মরে না, দেহই শুধু নশ্বর। দেহের মৃত্যু মানে পোশাক বদলানো, আর সেই পোশাক বদলানোর মধ্যেই লুকিয়ে থাকে ঈশ্বরের নিখুঁত পরিকল্পনা। মৃত্যুর পর আত্মার পথ আরও বিস্ময়কর। সে প্রথমে দেখে নিজের দেহ, নিজের প্রিয়জনদের কান্না, তারপর ধীরে ধীরে প্রবেশ করে একটি উজ্জ্বল স্তরে, যাকে শাস্ত্রে বলা হয় অন্তর্লোক। এখানে নেই দেহের ভার, নেই কোনো ভাষা, শুধু শান্তি, অনুভূতি আর আলোর নরম ছোঁয়া।
এখানেই আত্মা দেখে তার এক জীবনের কাহিনী, ভুল, পাপ, সৎ কাজ, ভালোবাসা, সব কিছু স্পষ্ট। যেমন আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখা যায়, তেমনই আত্মা দেখে তার কর্মফল। তারপর ঈশ্বরীয় নির্দেশ আসে, আরও শেখার বাকি আছে, যাও আবার জন্ম নাও। এটাই পুনর্জন্মের চক্র। আত্মা ফিরে আসে বারবার, যতক্ষণ না সে উপলব্ধি করে আমি দেহ নই, আমি ঈশ্বরের অংশ।
যখন সে এই সত্য জানে, তখন জন্ম মৃত্যুর চক্র ভেঙে যায়, আর সে পৌঁছে যায় মোক্ষের আলোয়, যেখানে নেই পুনর্জন্ম, নেই ভয়, নেই অস্থিরতা, শুধুই শান্তির ভিতর শান্তি। কিন্তু বন্ধুরা, প্রশ্ন আসে, কেউ হাসি মুখে দেহ ত্যাগ করেন আর কেউ যন্ত্রণায় কেন? কেন কেউ ঘুমের মধ্যে চলে যায়, কেউ দুর্ঘটনায়? এগুলি সব আত্মার অভ্যন্তরীণ অবস্থার ফল। জন্মের আগে আত্মা নিজেই বেছে নেয়, কষ্টের মাধ্যমে নিজেকে শুদ্ধ করবে নাকি শান্তির মাধ্যমে ফিরে যাবে। যেমন সোনা আগুনে গলেই বিশুদ্ধ হয়, তেমনি মানুষও দুঃখের মধ্যে পরিপূর্ণতা খুঁজে পায়। একজন জ্ঞানী মানুষ যখন জানে যে সে আত্মা, তখন মৃত্যু আসে তার কাছে অতিথির মতো। গীতায় কৃষ্ণ বলেন, যে মৃত্যুর সময় আমাকে স্মরণ করে সে নিশ্চয়ই আমার কাছে আসে। এই কারণে যাদের মনে ভক্তি থাকে তাদের মৃত্যু হয় শান্তিময়, আর মনের রাগ হিংসা থাকলে আত্মা বিভ্রান্ত হয় কিছু সময়। বন্ধুরা, মৃত্যু জয় মানে মৃত্যু থামানো নয়, বরং মৃত্যুকে অতিক্রম করা। জানার মাধ্যমে, গ্রহণ করার মাধ্যমে, মৃত্যুর ভিতরেও ঈশ্বরকে দেখার মাধ্যমে। যখন তুমি বুঝবে আমি দেহ নই, আমি সেই চেতনা যা দেহকে প্রাণ দেয়, তখন মৃত্যু তোমাকে স্পর্শ করতে পারবে না। তখন প্রতিটি দিন হবে ঈশ্বর স্মৃতিতে ভরা, প্রতিটি শ্বাস হবে উপাসনা। যে আত্মাকে তুমি হারিয়েছ সে হারিয়ে যায়নি। যদি মনকে এক মুহূর্ত স্থির করো, তবে অনুভব করবে সে আলোর মতো তোমার চারপাশে আছে, ভাবনার মধ্যে আছে, প্রার্থনার মধ্যে আছে, আর তোমার পথ চলায় নীরব আশীর্বাদ হয়ে রয়েছে। তাই কেঁদো না, প্রার্থনা করো, কারণ তোমার প্রার্থনা সেই আত্মার যাত্রাকে আরও উজ্জ্বল করে। মৃত্যুকে সম্মান করো, কারণ মৃত্যু ঈশ্বরের দূত, যে আত্মাকে মুক্তির ঘরে ফিরিয়ে দেয়। মৃত্যুকে জানাই জীবনের শুরু, আর মৃত্যু বুঝলেই জীবনকে সত্যিকারে ভালোবাসা যায়। বন্ধুরা, আজ আমরা এসে পৌঁছেছি সেই উপলব্ধিতে যেখানে মৃত্যু আর রহস্য নয়, ভয় নয়, বরং ঈশ্বরের বুকে ফিরে যাওয়ার এক শান্তিময় পথ। এতক্ষণ আমরা মৃত্যু, আত্মা, কর্ম আর ঈশ্বরের পরিকল্পনা সম্পর্কে শুনলাম। আর এবার আমরা বুঝব একটি আত্মা সত্যিকারে কোথায় যায় এবং আমাদের জীবনে মৃত্যুর সত্য মানে কি। মৃত্যুর শেষ মুহূর্তে যে আলো দেখে আত্মা, তা কোনো দূরের আলো নয়, এটি সেই আলো যেখান থেকে আমরা এসেছিলাম এবং যেখানে একদিন সবাই ফিরে যাব।
দেহ যখন এক এক করে তার বন্ধন শিথিল করে, তখন আত্মা অনুভব করে, আমি মুক্ত, আমি আবার হালকা, যেন কোনো অদৃশ্য পাখি খাঁচা ভেঙে ওপরে উঠছে। চারপাশে কান্না থাকলেও আত্মার মধ্যে থাকে শান্তির নদী, কারণ সে বুঝতে শুরু করে আর কোনো ব্যথা নেই, আর কোনো ভয় নেই, শুধু এক অপার নীরব আলো। তারপর আত্মা দেখে নিজের জীবন একটা আয়নার মতো উজ্জ্বল পর্দায়, উপলব্ধি করে কত ভালোবাসা দিয়েছে, কত ভুল করেছে, কোথায় ব্যথা দিয়েছে, কোথায় কৃতজ্ঞতা পেয়েছে। তখনই আত্মা নীরবে বলে, হে ঈশ্বর, এবার আমি আরও ভালো হব, আমাকে আরও আলো দাও। এবং সেই মুহূর্তে ঈশ্বরের কৃপা আত্মাকে ঘিরে ধরে। যারা সৎ, যারা ভালোবাসায় ভরা হৃদয় নিয়ে চলে যায়, তাদের জন্য পথ হয় দীপ্ত সোনালি। যারা ভুল করেছে, তাদের জন্য সেই পথ হয় শিক্ষা নেওয়ার মৃদু অঙ্গীকার, কিন্তু কখনোই শাস্তি নয়, কারণ ঈশ্বর শাস্তি দেন না, তিনি শেখান। মৃত্যুর মুহূর্তে আত্মা যখন আলোর দিকে এগোতে থাকে, তখন আমাদের প্রার্থনা সত্যিই তাদের স্পর্শ করে। তোমার হৃদয়ের এক ফোঁটা ভালোবাসা, তোমার মুখ থেকে নির্গত একবার ঈশ্বরের নাম, তোমার নীরব চোখের জল, সবই সেই আত্মার পথকে আরও কোমল করে দেয়। তাই মৃত্যু আসলে দুঃখের নয়, বরং একটি পবিত্র যাত্রা, এক যাত্রা যেখানে আত্মা কখনো একা থাকে না। দেবদূত থাকে, ঈশ্বরের আলো থাকে, আর থাকে প্রিয়জনের ভালোবাসা। এখন প্রশ্ন আসে, আমরা যারা বেঁচে আছি তাদের ভূমিকা কি? আমরা কি মৃত আত্মাকে সাহায্য করতে পারি? হ্যাঁ বন্ধুরা, পারি। একটি নাম জপ, একটি প্রার্থনা, একটি দান, একটা সৎ কাজ, এগুলো সবই আত্মার আলো বাড়ায়। যখন তুমি বলতে, তুমি শান্তিতে থাকো, তোমার পথ আলোয় ভরে উঠুক, এই বাক্যটি তার যাত্রাপথে সঙ্গী হয়। বন্ধুরা, মৃত্যু কখনো বিচ্ছেদ নয়। মৃত্যু মানে রূপান্তর, স্থানান্তর। যেমন একজন মানুষ এক কক্ষ থেকে অন্য কক্ষে যায়, তেমনই আত্মা এক জীবন থেকে অন্য জীবনে প্রবেশ করে। তাই আমরা যারা শোক করি, তাদেরও মনে একদিন শান্তি আসবে, যখন বুঝব হারানো মানুষটা হারায়নি, সে কেবল অদৃশ্য হয়েছে, কিন্তু আমাদের পাশে আছে, স্বপ্নে, স্মৃতিতে, অনুভবে, সব সময়।
এবং জীবনের সত্যিটা হল, যে মৃত্যুকে বোঝে সে জীবনকে ভালোবাসতে শেখে। যে মৃত্যুকে গ্রহণ করে তার হৃদয় ভয়হীন হয়। যে মৃত্যুকে আলোর পথ দেখে সে প্রতিটি সকালকে ঈশ্বরের উপহার মনে করে। বন্ধুরা, আজকের এই শেষ পর্বে যদি তোমার হৃদয় একটু হলেও শান্তি নামে, যদি তোমার মনে অনুভব করো মৃত্যু ভয় নয়, মৃত্যু ঈশ্বরের কাছে ফেরা, তবে জেনে রেখো ঈশ্বর আজ তোমার হৃদয় আলো দিয়েছেন। নিজে শান্তিতে থাকো, অন্যকে আলো দাও, আর প্রতিদিন একটু করে ঈশ্বরের নাম স্মরণ করো। কারণ মৃত্যু নয়, নাম স্মরণই আত্মার সত্যিকারের মুক্তি। যদি এই আধ্যাত্মিক যাত্রা তোমাকে স্পর্শ করে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, যাতে আরও অনেক আত্মা আলো খুঁজে পায়, ভয়কে জয় করতে শেখে এবং জীবনকে নতুন চোখে দেখতে শুরু করে।